ছাত্র জনতা মিলে আমাদের বিশ্বম্ভরপুরের খুনি ফ্যাসিস্ট সরকার, খুনি হাসিনার অযোগ্য অপদার্থ ইউএনও জনাব মফিজুর রহমানের বিরুদ্ধে মানববন্ধনে অতর্কিত হামলা করেছে, তার প্রতিবাদ জানাচ্ছি। এই সাংবাদিক সম্মেলনে আমি কিছু পয়েন্ট উত্থাপন করছি আমাদের দাবিগুলো। অনতিবিলম্বে ইউএনও মোহাম্মদ মফিজুর রহমানকে অপসারণ করত আমাদের আলটিমেটাম দেওয়া 48 ঘন্টার মধ্যে তাকে শাস্তির আওতায় আনতে হবে। হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আহতদের চিকিৎসা ও নিরাপত্তা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ভবিষ্যতে ছাত্র জনতার শান্তিপূর্ণ প্রতিবাদে নিরাপত্তা ও স্বাধীনতা নিশ্চিত করতে অনুরোধ করতেছি। দাবিগুলো আগামী 48 ঘন্টার মধ্যে বাস্তবায়ন করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমি আরজ করতেছি। 48 ঘন্টার ভিতরে যদি আমাদের দাবিগুলো না মানা হয়, পরবর্তীতে আরো আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন মানববন্ধনের মাধ্যমে তাকে আমরা অপসারণ নিশ্চিত করব। আপনারা অবাক হবেন, উনি যখন আওয়ামী লীগের স্বৈরাচার শাসকের আমলে উনি এই পুরো উপজেলায় দাপট দেখিয়ে তাদের সাথে হাত মিলিয়ে পুরো উপজেলাকে হাতের মুঠোয় নিয়েছিলেন। পাশাপাশি যখন সরকার পতন হয়, তাৎক্ষণিক সে আবার দল চেঞ্জ করে ফেলে। দল চেঞ্জ করে ওই তার সন্ত্রাসী বাহিনী নিয়ে পুরো উপজেলা কন্ট্রোল করতেছে। এখন আমাদের টোটাল 12 জন আহত হয়েছে, তার মধ্যে একজনের গুরুতর অবস্থা, সে বর্তমানে বিশ্বম্ভরপুর হসপিটালে চিকিৎসাধীন আছে।
আজকের এই হামলার বিষয়ে আসলে আপনারা কাদের বিরুদ্ধে অভিযোগ আনবেন? যে আসলে আপনারা তো ইউএনওর বিরুদ্ধে এই প্রত্যাহারের মানববন্ধন করছেন, ইউএনওর হামলাটা কেন হলো আপনারা কি মনে করছেন এবং ওই কারা করছে অভিযোগ, আপনার কাদের বিরুদ্ধে আপনার অভিযোগ?
এটা সম্পূর্ণ দায়ভার ইউএনও সাহেবের। উনি ওনার লাঠিয়াল সন্ত্রাসী বাহিনী দ্বারা বিএনপির নামধারী, অরিজিনালি তারা বিএনপি কিনা সন্দেহ আছে, কিন্তু তারা বিএনপির নামধারী হিসেবে আমাদের উপর তাৎক্ষণিক আক্রমণ করে, আকস্মিক।
এই ঘটনায় কি আপনারা কোনো মামলা করবেন কিনা আপনাদের পক্ষ থেকে?
সরি, আমি বুঝতে পারিনি।
মামলা করবেন কিনা? আপনারা কোনো ধরনের আইনি পদক্ষেপে যাবেন কিনা? যারা আমাদের মিডিয়াতেও অনেকে হামলাকারীরা পরিষ্কার আছে, আপনিও নিজে আহত ছিলেন, তো এই জায়গাতে আপনারা কোনো ধরনের অভিযোগ দায়ের করবেন কিনা?
আমরা অভিযোগ দায়ের করব, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ কাছে আমরা অভিযোগ দায়ের করব। পাশাপাশি আমাদের আলটিমেটাম চলমান থাকবে, এটা আরো তীব্র আকার ধারণ করবে।
জি।
বিশ্বম্ভরপুরে এখনো ফ্যাসিস্ট রয়ে গেছেন। তো উনি আসলে এটা মগের মুল্লুক পেয়ে গেছেন, মনে করেন যে উপজেলাটা ওনার বাবার সম্পত্তি, উনি যেরকম ইচ্ছা সেরকমই করতেছেন। ওনার বিরুদ্ধে কিন্তু বেশ কিছু অভিযোগ ছিল, এমনকি আমরা ডিসি মহোদয়ের কাছে একবার স্মারকলিপিও দিয়েছি ওনার বিরুদ্ধে। এই আমাদের বিশ্বম্ভরপুরের যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আছে, আমরা ওনাদেরকে নিয়ে গিয়ে ওনার বিরুদ্ধে অভিযোগ আছে উনি বেকু দিয়ে মাটি কাটান, এমনকি ওনার সাথে ওই যে কিছু সন্ত্রাসী লাঠিয়াল বাহিনী আছে যারা আগে নাকি আওয়ামী লীগ করতো, এখন যতটুকু জানি খোলস পাল্টে এখন বিএনপির নাম ব্যবহার করতেছেন। আমরা আসলেও জানি না যে ওনারা বিএনপি আদত বিএনপি করেন কিনা। তো যে বিষয়টা হচ্ছে, আগে উনি ছিলেন আওয়ামী লীগের একদম খাস লোক, এখন হঠাৎ করে এই ক্ষমতার পালা বদলে উনি এখন বিএনপির মানুষ কিভাবে হয়ে উঠলেন এই ইউএনও মহোদয়, এটা নিয়ে আমাদের একটু সংশয় আছে। আর আমার মনে হয় সুনামগঞ্জের 12টি উপজেলার মধ্যে সবগুলো উপজেলার ইউএনও মহোদয় বদলি হয়ে গেছেন, কিন্তু উনার যে কি একটা মানে জানি না ওনার এই এলাকায় এত প্রভাব যে উনি একমাত্র ইউএনও যার এখনো বদলি হচ্ছে না, প্রায় 9 মাস হয়ে গেছে। আর ছাত্র যেটা বলছেন যে আজকে যে আহত হয়েছে, আমরা যারা হামলা করেছে যে বিএনপির নামধারী যারা সন্ত্রাসী, ওইটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ আমাদের বৈষম্যবিরোধী ছাত্র সুনামগঞ্জ এই বিশ্বম্ভরপুরের যুগ্ম আহ্বায়ক যে গুরুতর আহত হয়েছে। তো আর আমাদের ছাত্ররা ওইখানে প্রথম থেকেই ছিল, আর আমি যতটুকু জানি এটা খুবই শান্তিপূর্ণ একটা আন্দোলন ছিল, এমনকি সাংবাদিকরাও আমি যতটুকু জানি অনেকে আহত হয়েছে। তো আমরা তো আর রাস্তাও ওরা ব্যারিকেড দেয় নাই বা রাস্তা আটকে দেয় নাই, ওরা রাস্তার এক পাশে মানববন্ধন করতেছিল, যেটা ওদের নৈতিক দাবি। এখন আমি যদি আমার নৈতিক দাবি নিয়ে স্বাধীন দেশে যদি কথা না বলতে পারি বা একটা আন্দোলন না করতে পারি, তাহলে তো আর এই স্বাধীনতার কোনো মানে হয় না। তাহলে তো আমরা ফ্যাসিস্ট আমলে ভালো ছিলাম যে আমরা যেখানে যাবো এখানে মাইর খাবো, এখনো তাই হইতেছে। তো আমরা চাচ্ছি যে দ্রুততম সময়ে যাতে আমাদের ডিসি মহোদয় আছেন, এসপি মহোদয় আছেন, ওনারা আইনানুগ ব্যবস্থা নেন। আমরা যেহেতু আমাদের একজন ইয়ের উপরে হামলা হয়েছে, আমরা অবশ্যই এটার আইনানুগ ব্যবস্থা নেব, আমরা মামলা করব। আমরা চাচ্ছি যাতে 24 ঘন্টার বিরুদ্ধে, সরি, মধ্যে যারা এই হামলায় জড়িত তাদের যেন আইনি ব্যবস্থা নেওয়া হয়।